হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। চলো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো মুচমুচে ধনেপাতার পকোড়া। আর এই রকম ধনেপাতার পকোড়া খেতে কিন্তু শীতকালে দারুণ লাগে, কারণ এখন বাজারে খুব সুন্দর ফ্রেশ টাটকা ধনেপাতা পাওয়া যাচ্ছে। তো ধনেপাতাগুলোকে ভালো করে ছাড়িয়ে মানে শেকড়গুলোকে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর উপকরণ কী কী নিচ্ছি চলো দেখে নিই। পেঁয়াজ কুচানো, বেসন, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর হলো চালের গুঁড়ি। আর এখানে ধনেপাতাটাকে কুচিয়ে ভালো করে জলে একটু ভিজিয়ে রেখেছি, যদি ময়লা থাকে তাহলে সেই মাটিটা জলের মধ্যে থিতিয়ে পড়বে। তো উপকরণগুলোকে এখন খুব ভালো করে হাত দিয়ে আগে মেখে নেব। বেসন, চালের গুঁড়িটা দিয়েছি একটু মুচমুচে হওয়ার জন্য, আর হলুদ আর লঙ্কা। আপনারা চাইলে এখানে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কার ঝালটাই ব্যবহার করছি। এবার খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নেব। এইভাবে পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাত মুড়ি সাথে কিন্তু দারুণ খেতে লাগে। আর সন্ধ্যাবেলা কফি বা চায়ের সাথে কিন্তু স্ন্যাক্স হিসাবেও মন্দ যায় না। তো এইভাবে ধনেপাতার পকোড়াগুলো ভেজে নেব। খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। এখন জল দিচ্ছি না, আগে ভালো করে মেখে নেব। যদি মনে হয় একটু সামান্য পরিমাণ প্রয়োজন মতো একটু জল দিয়ে নেব। যদি জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাখাটা ভালো হবে না, তার জন্য হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর মাখাটা হয়ে গেছে। এবার গরম তেলে ভেজে নেব। ভালো করে মেখে নিলাম। গ্যাসের আগুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ। এরপরে মেখে রাখা ধনেপাতা আর পেঁয়াজ ভালো করে একটু মিশিয়ে নিয়ে আবার হাত দিয়ে একটু মাখিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গরম গরম ভাজতে ভাজতেই কিন্তু দু চারটে কিন্তু আমি খেয়েও নিয়েছি। দারুণ হয়েছিল খেতে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি জানি সবাই ধনেপাতার বড়া বা পকোড়া তৈরি করতে পারেন, আমি যেভাবে তৈরি করি তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আর বাইরে এখন যা ঠান্ডা পড়েছে, সন্ধ্যাবেলা কিন্তু গরম গরম চা কফি মুড়ির সাথে এইরকম ধনেপাতার পকোড়া হলে মন্দ যায় না। আর ধনেপাতা এখন খুব সুন্দর সুগন্ধ, কারণ শীতকালে ধনেপাতার ফ্লেভারই আলাদা থাকে আর খেতেও কিন্তু দারুণ লাগে। সারা বছর কিন্তু ধনেপাতা বাজারে পাওয়া যায়, কিন্তু শীতকালের খাওয়ার মজাই আলাদা। তো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এইভাবেই একে একে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নেব। বাকি পকোড়াগুলো এইভাবে আমি ভেজে নেব। গ্যাসের আগুন লো টু মিডিয়াম করে রাখা হয়েছে। যদি হাই করে দেন তাহলে পকোড়াগুলো ওপর থেকে ভাজা তো হয়ে যাবে, কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। তাই লো টু মিডিয়াম করলে আস্তে আস্তে খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যায়। তো পকোড়া কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। এবার চলুন সুন্দর করে প্লেটে সাজিয়ে নিই।
পকোড়া তো আমার তৈরি হয়ে গেল। এবার সুন্দর করে প্লেটে সাজিয়ে পরিবেশন করব। দেখি সবাই খেয়ে কীরকম বলে, আশা করি ভালোই হবে। কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।